ফয়েজ মিয়া ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ফয়েজ ভাই? সেতু আপু কেমন আছো বলো? লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। ফয়েজ ভাই কেমন আছেন? অনেকদিন পর দেখা পেলাম। আলহামদুলিল্লাহ। শীত কেমন কক্সবাজারে সেতু আপু? আমি ভালো আছি, ভালো থাকারই দরকার। দেশে আসবেন কবে ফয়েজ ভাই? কক্সবাজারে বেশি শীত লাগে নাকি সেতু আপু?
লাইক দিলাম, হ্যাঁ দেখেছি, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আজকে থেকে শীত পড়ছে মনে হয়, এতদিন বুঝতে পারছি না। ও আচ্ছা, এতদিন বোঝো নাই শীত লাগছে। এই এক সপ্তাহ ধইরা শীত, কিন্তু আজকে একটু বেশি লাগতেছে। এতদিন শীত বুঝতে পারিনি, আজকে বেশি লাগছে। হ্যাঁ আজকে বেশি লাগছে, সবখানেই আজকে বেশি লাগতেছে। প্রচুর বাতাস হচ্ছে তো সেজন্য। এমনিতেও শীত, আবার যদি বাতাস লাগে তাহলে তো আরো বেশি শীত। দেশে আসবো রমজান মাসে। তাই কত বছর পরে আসবেন? কত বছর পরে আসতেছেন দেশে? রমজান তো বেশি নাই, ফেব্রুয়ারিতেই রমজান। ডিসেম্বর শেষ, আর এক মাস আছে, তাহলেই তো দেশের মাটিতে পা রাখবেন। ও, আজকে ভিডিও দেই নেই, ভিউজ হয় না, ভালো লাগে না, মানুষ লাইক দেয় না বুঝছো, লাইক না দিয়ে ভিডিও দেখে। 8 বছর পর, ওরে আল্লাহ! বাচ্চা কাচ্চা মনে হয় যেগুলা ছোট রেখে গেছেন বড় হয়ে গেছে, এখন আপনারে চিনবো নি। আমি নেই, হ্যাঁ তুমি নাই। ছোট বাচ্চা রেখে গেলে এখন মনে হয় বড় হয়ে গেছে।
লাইক দিতে চায় না জানো? আমি কারো ভিডিও লাইক ছাড়া দেখি না, আমার কেমন জানি লাগে। আমি আগে লাইক দেই, পরে ভিডিও দেখি। আর কিভাবে পারে মানুষ লাইক ছাড়া ভিডিও দেখে চলে যায়? ভিডিও দেখে না, অল্প স্বল্প ভিডিও দেখে। কে আছো লাইক দিয়ে কমেন্ট করো। আরে ওরা ভিডিও দেখে না, শুধু কমেন্ট করে। হ্যাঁ ঠিকই বলছো।